চট্টগ্রামের ঐতিহ্য বহন করে দাঁড়িয়ে আছে ব্রিটিশ উপনিবেশিক শাসনের স্মৃতি সেন্ট্রাল রেলওয়ে বিল্ডিং বা সিআরবি। 1760 সালে নবাব মীর কাসিমের কাছ থেকে চট্টগ্রামের নিয়ন্ত্রণ নেওয়ার পর প্রায় 2 শতাব্দী চট্টগ্রাম শাসন করেছিল ব্রিটিশরা। সে সময় প্রশাসনিক কর্মকাণ্ড পরিচালনা করার জন্য তারা গড়ে তুলেছিল বেশ কিছু স্থাপনা, যার মধ্যে অন্যতম 153 বছরের পুরনো এই ভবন। ব্রিটিশ স্থাপত্যে নির্মিত সিআরবি আজও দাঁড়িয়ে আছে শহরের ইতিহাসের সাক্ষী হয়ে। এবার সেই ঐতিহ্যবাহী ভবনটিকে নতুন করে সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে। ইতিহাস ঐতিহ্যের সাক্ষী সেন্ট্রাল রেলওয়ে বিল্ডিং সিআরবিকে অবিকল রেখে সংস্কারের উদ্যোগ নিয়েছে রেলওয়ে। এজন্য একটি কনসালটেন্সি ফার্ম নিয়োগ দেওয়া হয়েছে। সম্প্রতি রেলওয়ে পূর্বাঞ্চলের মহাব্যবস্থাপকের কার্যালয়ে রেলপথ মন্ত্রণালয়ের সচিব ফাহিমুল ইসলামের উপস্থিতিতে প্রতিষ্ঠানটি সংস্কার পরিকল্পনা উপস্থাপন করে। 1872 সালে নির্মিত সিআরবি ভবনটি চট্টগ্রামের কোতোয়ালি থানার টাইগার পাস সংলগ্ন পাহাড়ি এলাকায় অবস্থিত। বর্তমানে এটি বাংলাদেশ রেলওয়ের পূর্বাঞ্চলীয় জিএম কার্যালয় হিসেবে ব্যবহৃত হচ্ছে। তবে দীর্ঘদিনের অবহেলায় ভবনটির বহু অংশ আজ ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে। বর্ষা এলেই ভবনের ভেতর পানি চুইয়ে পড়ে, বড় বড় ফাটল ধরেছে দেয়ালে। নিরাপত্তাজনিত কারণে ভবনের দ্বিতীয় তলার অনেক অংশ বহুদিন ধরে বন্ধ রাখা হয়েছে।
বিশেষত মূল যে ব্লকটা আছে, আপনি জেনে থাকবেন সাউথ ব্লক এবং ওয়েস্ট ব্লক, এখানে কোনো বাহ্যিক দৃষ্টিতে কোনো পরিবর্তন আসবে না, শুধু কাঠামোগত পরিবর্তন হবে, এটা আগের মতো থাকবে। এবং আমরা আশা করছি কনসালটেন্ট যেটা দিচ্ছে যে আমরা আরও মোর দ্যান 40 ইয়ার্স আশা করতে পারি যে ভবনটা আরও এভাবেই থাকবে। আপনি জেনে থাকবেন এটা হেরিটেজ স্থাপনা, কিন্তু আমরা কোনো চেঞ্জ আনবো না। আমরা যেটা করবো সেটা হচ্ছে শুধু ওর যে স্ট্রাকচারাল যে জিনিসটা নষ্ট হয়ে গেছে সেটাকে শুধু বর্তমান ম্যাটেরিয়াল দিয়ে রিপ্লেস করা হবে।
কনসালটেন্সি ফার্মের প্রস্তাবিত টেকনিক্যাল দিকের ভিত্তিতেই প্রাচীনতম স্থাপনাটির সংস্কার কাজ করা হবে বলে জানান রেল কর্তৃপক্ষ।
যেহেতু ভবনটা অনেক পুরাতন, সেজন্য এটার বেশি সংস্কারের কাজ দরকার। দেখবেন যে স্ল্যাবগুলো ক্র্যাক হয়ে গেছে এটা। তো আমরা একটা ইন্টারন্যাশনাল কনসালট্যান্ট প্রতিষ্ঠান আছে যারা ইঞ্জিনিয়ারিং অ্যাসেসমেন্ট করেন, ব্যুরো ভ্যারিতাস, এটা ওয়ার্ল্ড ওয়াইজ রিকগনাইজ প্রতিষ্ঠান, তাদেরকে এনগেজ করেছি। ওনারা চূড়ান্ত রিপোর্ট আমাদেরকে দিয়েছে এবং আমরা সে অনুযায়ী আমরা একটা আমাদের মন্ত্রণালয়ে আমাদের সচিব মহোদয় সভাপতিত্বে একটা সভা করব, সভা করে স্যারের মতামত নেব, নিয়ে এটা ফাইনাল করবো। এটা
নতুন করে সংস্কার কাজ কবে নাগাদ শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সংস্কারে কত টাকা খরচ হবে সে বিষয়ে রেলওয়ে পূর্বাঞ্চলের এই শীর্ষ কর্মকর্তা জানান।
চেষ্টা করব এই অর্থ বছরে করার জন্য, সেটা মার্চের দিকে। আর যদি সেটা সম্ভব না হয়, কারণ এটা তো বেশ টাকা লাগবে, আমাদের যে বাজেট যেটা বর্তমানে আসে সেটা তো অপ্রতুল, সেটা স্পেশাল বাজেট লাগবে। সেটা না হলে আমরা আগামী অর্থ বছর মানে জুলাই 26-এ দিকে চাচ্ছি। হ্যাঁ, বাজেটটা ওরা একটা রিপোর্ট দিয়েছে, সেটা প্রিলিমিনারি কস্টিং আছে, যেহেতু আর একটা সভা হবে, মন্ত্রণালয় হবে, তারপর সেটা বাজেটটা চূড়ান্ত হবে, স্যারদের কিছু অপিনিয়ন থাকতে পারে। তো আপাতত রাফলি এটা 70 ক্রোরের মতো লাগবে কাজটা করতে।
জানা যায়, আসাম বেঙ্গল রেলওয়ের সদর দপ্তর একসময় ছিল চট্টগ্রামে। ব্রিটিশদের হাত ধরে 1893 সালে চট্টগ্রাম থেকে ফেনী পর্যন্ত রেললাইন নির্মাণ শুরু হয়। সেই ঐতিহাসিক ধারাবাহিকতার সাক্ষ্য বহন করছে সিআরবি পাহাড় ও এর স্থাপনাগুলো। ভবনটির নিচে শিরিষতলা নামে রয়েছে প্রশস্ত এক মাঠ। এখানেই প্রতি বছর পয়লা বৈশাখ, পয়লা ফাল্গুন সহ নানা সাংস্কৃতিক উৎসব অনুষ্ঠিত হয়। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই এলাকা আজও নগরবাসীর বিনোদন, প্রাতঃভ্রমণ ও অবসরের একমাত্র নির্ভরস্থল। সব মিলিয়ে সিআরবি শুধু একটি স্থাপনা নয়, এটি চট্টগ্রামের ফুসফুস, যেখানে ঐতিহ্য, প্রকৃতি আর ইতিহাস মিলেমিশে আছে একাকার। ব্রিটিশ স্থাপত্য অক্ষুণ্ণ রেখে সংস্কারের পর আরও দৃষ্টিনন্দন রূপে ফিরবে ঐতিহাসিক সিআরবি। শতবর্ষের এই স্থাপনা নতুন প্রজন্মের কাছে হয়ে উঠবে ঐতিহ্য ও স্থাপত্যের জীবন্ত সাক্ষী। আর সংস্কার শেষে সিআরবি হবে চট্টগ্রামের ইতিহাস ও আধুনিকতার মিলনস্থল। জামিউল ইসলাম মামুন, ekanto TV, Chittagong.